ব্রিটিশ শাসন আমলে বজ্রপাত থেকে বাঁচার জন্য এই প্রযুক্তির পিলার সারা দেশ জুড়ে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল একটি নির্দিষ্ট দূরত্বের মেপে মেপে এখন যেমন মোবাইল ফোনের টাওয়ার বসানোর সময় একটা থেকে আরেকটা দূরত্ব আর মেপে মেপে ম্যাপ করে বসানো হয় অনেক গুজব ও জনশ্রুতি আছে প্রাচীন ম্যাগনেটিক সীমানা পিলার স্থাপনা নিয়ে কেউ কেউ এটিকে প্রাচীন মূল্যবান ম্যাগনেটিক পিলার বলে আখ্যায়িত করেছেন আবার কেউ কেউ বলেছেন এর মাধ্যমে ব্রিটিশরা আসলে এদেশের সব গোপন তথ্য চুরি করে নিয়ে যায় তবে আসল ঘটনা হচ্ছে দেশে ব্রিটিশদের শাসনের সময়কালে সীমানা পিলারগুলো ফ্রিকুয়েন্সি অনুযায়ী একটি থেকে আরেকটি দূরত্ব মেপে মেপে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল যেগুলোর মধ্যে পিতল তামা লোহা টাইটেনিয়াম সহ ধাতব চুম্বক সমন্বয় গঠিত হওয়ার কারণে বজ্রপাত হওয়ার সময় ইলেকট্রিক চার্জ তৈরি হয় সেটি সরাসরি এই পিলারগুলো শোষণ করে অর্থাৎ আর্থিং এর কাজ করত এতে করে বজ্রপাত হতো কিন্তু মানুষ মারা যেত না অসাধু কিছু লোক এই পিলারগুলো অনেক দামে বিক্রি করা যায় এরকম গুজব ছড়ায় এ কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে পিলারগুলি নিশ্চিন্ন হয়ে গেছে কিছু লোক এগুলোকে মহামূল্যবান বলে অপপ্রচার করে খুঁজে বের করে চুরি করে নিয়ে যায় আগেরকার আমলে বজ্রপাতে নিহত হওয়ার সংখ্যা ছিল অনেক কম যেটি এখন এতটা বেড়ে গেছে যে মানুষ রীতিমতো চিন্তায় পড়ে গেছে এখন সবাই বুঝতে পারছে কেন ব্রিটিশ আমলে এগুলো মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল বজ্রবাদে মৃত্যুরোধকল্পে সরকারকে ব্রিটিশদের মতো করে পিলার স্থাপনের উদ্যোগ আবার গ্রহণ করা উচিত বলেও মতামত দিচ্ছেন অনেক বিশেষজ্ঞ